হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে চলে যাচ্ছি আমরা কুমিল্লা লাকসাম। তাহলে চলুন দেখে নিই পুরো ব্লগটি। তো প্রথমে আমরা চলে গেলাম বরপুল, কারণ আমরা পার্সোনালি গাড়ি নিয়েছিলাম, তাই আমরা ওখানে ওয়েট করতেছি গাড়ির জন্য। এখন অবশেষে গাড়িটা চলে আসলো। তো দেখতেই পাচ্ছেন মেঘলাচ্ছন্ন আকাশে আমরা পাড়ি দিচ্ছি অনেক দূর। আমরা দুপুর 3টার দিকে ঠিক গাড়িতে উঠেছিলাম, তখন বৃষ্টিও ছিল, আবার হালকা মেঘও ছিল, কিন্তু যেতে যেতে দেখতে পেলাম অনেক দূর এগিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা। অনেক লং জার্নি যেহেতু ছিল, আমার নুরাজও আমাদেরকে একটু একটু ডিস্টার্ব করেছিল, কারণ ও অনেকক্ষণ বসে থাকতে চায় না। তো আমরা যখন ওদের বাসায় পৌঁছাতেই গেলাম তখন আমাদের প্রায় সন্ধ্যা 6টা হয়ে গেল। যেতে যেতে অন্ধকার হয়ে গেল, তাই আমি তেমন পুরোপুরি ভিডিও করতে পারলাম না। অনেকক্ষণ সময় লাগছিল, প্রায় 3-4 ঘন্টা আমরা গাড়িতে একটানা বসেছিলাম, লং জার্নি ছিল। তারপর ওদের বাসায় অবশেষে আমরা এখন গিয়ে পৌঁছালাম। দেখতেই পাচ্ছেন কারেন্ট ছিল না, তারপর কিছুক্ষণের মধ্যে কারেন্ট আসছে, সবাই একটু রেস্ট করতেছে। তারপর আমরা রাতের খাবার টাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকাল ঠিক 5টা বাজে। আমার ঘুম হয় না কোথাও গেলে, তাই আমি 5টার দিকে উঠে বসে পড়লাম। দেখতে পেলাম ওদের বাসার তেমন কেউ উঠে না, কিন্তু আমি আর বাকি সবাই মিলে উঠে গল্প করছিলাম। কিন্তু নুরাজের আব্বু অনেক ঘুমিয়েছিল। তারপর অবশেষে নুরাজের আব্বু উঠেছিল। ওঠার পর আমরা এদিক ওদিক ঘোরাফেরা করছি, কারণ তাদের অনেক বড় বাড়ি ছিল, অনেক সুন্দর এরিয়া ছিল। দেখতে পাচ্ছেন কি সুন্দর টিনের বাসাগুলো, দেখতে অনেক সুন্দর লাগছে। এগুলো সচরাচর আমরা শহরে দেখি না, গ্রামে গিয়ে দেখতে পাচ্ছি। দেখছেন ওদের গাছে কত সুন্দর কাঁঠাল ধরে আছে, মাশাআল্লাহ। কিন্তু কোথাও গেলে কিন্তু না ঘুমিয়ে প্লেসটাকে এনজয় করলে আমাদের জন্য ভালো হয়, কারণ এত কষ্ট করে আসাটা আমাদের সার্থক হয়। তারপর অবশেষে আমাদের দলে যারা যারা ছিল সবাই মিলে সকাল 7টার দিকে হাঁটতে বের হয়ে গিয়েছি, কারণ আমরা তো ওয়েট করতে পারবো না, তাই আমরা তাড়াতাড়ি হেঁটে হেঁটে সব দিকে দেখতেছি, এপাশ ওপাশ। দেখতেই পাচ্ছেন সকালের ওয়েদারটা কত সুন্দর। গ্রামের মানুষরা কিন্তু সকাল সকাল উঠে যায়, ছোট বড় সবাই। কি সুন্দর লাগছে দেখতে, সত্যি অবাক করা দৃশ্য। যেগুলো আমরা টিভিতে দেখি, গ্রামের দৃশ্য দেখি, সেগুলো বাস্তবে দেখাটা কিন্তু অনেক সুন্দর লাগছে। খুব সকালবেলা যেহেতু নুরাজও ঘুম থেকে উঠে গিয়েছে, তাই সে ঘুমে আচ্ছন্ন হয়ে থাকছে। যেতে যেতে আমরা দেখতে পেলাম কি সুন্দর একটা দোকান আমাদের শহরের মতো, তাই আমরাও আর দেরি না করে চা খেয়ে আসতে হবে, তাই আমরা ওয়েট করছি। দোকানে মানুষ ছিল। তারপর ওরা বের হওয়ার পর আমরা এখন ঢুকলাম চা খাওয়ার জন্য। ওখানে কিন্তু আমাদের শহরের মতো চা পরোটা বিক্রি করছিল, তাই আমরাও সেগুলো খেয়ে আসলাম। অনেক মজা ছিল দোকানের চা পরোটাগুলো। তারপর আসার পর আমাদেরকে গাছ থেকে পেড়ে ডাব খাওয়াচ্ছিল, ডাবের পানিগুলো অনেক মিষ্টি ছিল। তারপরে এইরকম একটা সকালবেলায় আমরা 9টার দিকে বিরিয়ানি রান্না করেছিল, বিরিয়ানি খেয়েছিলাম, অনেক মজা ছিল। তার কিছুক্ষণের মধ্যে আবার আরেক বাসায় দাওয়াত আসলো আমাদের নাস্তার। ওখানে ঝাল ঝাল নুডলস খেয়েছিলাম। গ্রামের মানুষের হাতে ঝাল নুডলস কিন্তু অনেক মজা হয়, সত্যি অনেক মজা হয়েছিল। আমরা সবাই একসাথে মিলে খাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
তারপর অবশেষে আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন গাড়িতে ওঠার জন্য ওদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কিন্তু তার মধ্যে আমি একটা ছোট্ট বেবি পেয়েছি, তাই আমি ওদেরকে আদর করা ছাড়া তো থাকতেই পারবো না, তাই ওকে একটু আদর করে নিলাম। অবশেষে আমরা বাস কাউন্টারে চলে আসলাম টিকিটের জন্য, কারণ যে জায়গায় আসছি ওখান থেকে সহজে বাস পাওয়া যায় না, আরেকটা জায়গায় এসে বাস নিতে হয়। তাই আমরা অবশেষে গাড়ির টিকিট নিয়ে গাড়িতে উঠে গেলাম এবং রওনা দিলাম চিটাগংয়ের উদ্দেশ্যে। তো আজকের ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।